Learn with
hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো আগামীকাল ওর ইংরেজি পরীক্ষা, তো ইংরেজি পরীক্ষার প্রস্তুতি ওকে নেওয়াবো। তো এবেলা সব মুখস্থ পড়াবো, আর হচ্ছে বিকেলে ওর কাছে থেকে একটা শেপ বানিয়ে, I mean কোশ্চিনের মতো শেপ বানিয়ে এরকম পরীক্ষা নেব। তো এটা টেস্ট পরীক্ষার কোশ্চিন, মোটামুটি এরকমই কোশ্চিন হবে, কিন্তু অক্ষরগুলো চেঞ্জ করে করে দিবে। এই যে ভাইভাতেও এরকম কিছুটা চেঞ্জ করে দিবে, আর হচ্ছে এগুলো চেঞ্জ করে করে দিবে। তো আমি মোটামুটি এরকম চেঞ্জ করে করে একটা কোশ্চিন বানাবো বিকেলে। আমি এগুলো চেঞ্জ করে করে দিয়েছি, এগুলো এখন ওর কাছে পড়াবো। আর এই যে ভাইবাটাও চেঞ্জ করে যেগুলো করেছি সেগুলো ভাইবা নেব। তো সাথেই থাকুন। তো শুরুতে ছোট হাতের এ থেকে বড় হাতের এ থেকে জেড পর্যন্ত, আর হচ্ছে 2 নম্বরে আছে ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত, তারপরে আছে বড় হাতের পরের বর্ণ। তো বলো তো সি এর পরে কি হবে?
B M
L, M এর পর
N P R T V
O, Q, S, U, E,
F.
Good. তারপর বলো তো ডি এর পর কি হবে? ছোট হাতের ডি, ডি এর পর
E
টি,
T
হ্যাঁ
T
T, U, F,
U V F W G Q M
F, P, L. তারপরে আছে এগুলো রূপান্তর। ছোট হাতের Letter থাকবে, বড় হাতের লেটারে রূপান্তর করতে হবে। আর 6 নম্বরে আছে বড় হাতের Letter থাকবে, ছোট হাতের লেটারে রূপান্তর করতে হবে। বলো তো এটা কি?
S
এটা কি?
C
এটা কি?
G J
এটা কি?
K L M B
এটা, এটা B,
B, B for ball, ball নিয়ে খেলতে যায়, ফরজ তরফ করতে নাই। D, D for date, date দিয়ে ইফতারি খাই দেহ মনে শক্তি পায়। L, L for leaf, leaf অর্থ পাতা, লিফগুলো ডালে ডালে হাওয়ায় দুলে তালে তালে।
কি মাথায় রাখে?
ক্যাপ, ক্যাপ, ক্যাপ রাখি মাথায় পায়, পেয়ে দেবে শূন্যতায়।
পুরোটা বলো। লিপগুলো ডালে ডালে।
হাওয়ায় দুলে তালে তালে।
আইস অর্থ কি?
বরফ, আইস যেমন গলে যায়, সময় তেমন চলে যায়।
গুড। বল বানান বলো।
B A double L.
Date, date বানান বলো। ডেট মানে খেজুর।
D A D D A T E.
Early to bed rhymes বলো। Early rising.
Early rising, early to bed and early to rise, makes a man healthy, wealthy and wise.
Good. তো হয়ে গেল ওর মোটামুটি কোশ্চিন পড়িয়ে নেওয়া। এরপর আমরা এই যে Alphabet গুলো যেগুলো আছে এ থেকে জেড পর্যন্ত শব্দ ও ছড়া এগুলো শুনে নেব। A,
A for Allah, Allah তাআলা মেহেরবান, সকল কিছু তারই দান। B, B for ball, ball নিয়ে খেলতে যায়, ফরজ তরফ করতে নাই। C, C for cap, cap রাখি মাথায় পায়, প্রিয় নবী শূন্যতায়। D, D for date, date দিয়ে ইফতারি খায়, দেহ মনে শক্তি পায়। ই ফর I, আয়ের কথা মিল ভাই অন্ধ থেকে বুঝি তাই। F, F for flag, flag, flag অর্থ পতাকা, ফ্ল্যাগ মধ্যে সবুজ লাল সবুজের বৃত্তে ঘেরা। G, G for glass, glass হলো ঠান্ডা পানি, আল্লাহ পাকের মেহেরবানি। এইচ ফর হ্যান্ড, হ্যান্ডে গুলো ভালো কাজ যাতে না হয় কোনো রাজ। I, I for ice, ice যেমন গলে যায় সময় তেমন চলে যায়।
আইস অর্থ বরফ। J,
J, J for jackfruit, jackfruit অর্থ কাঁঠাল, জ্যাকফ্রুট জাতের ফল খেলে বাড়ে দেহের বল।
K,
K, K for Kaaba, Kaaba দেখবো ভাই মক্কা শরীফ যাবো তাই।
L,
L, L for leaf, leaf, লিফগুলো ডালে ডালে হাওয়ায় দুলে তালে তালে।
leaf মানে পাতা। M,
M, M for map, map অর্থ মানচিত্র, ম্যাপে দেখো লিখছে বেশ, এটি কি আমার Bangladesh.
N,
N, N for nest, nest তো পাখির বাসা, নেস্টের বাজে পাখি ছানা, মা বলেছেন ধরতে মানা।
O,
O, O for orange, orange দেখে মায়ের হাতে যাচ্ছে খোকার সাথে সাথে।
P,
P, P for pen, pen অর্থ কলম, পেন দিয়ে লেখালেখি বই থেকে পড়া শিখি।
Q,
Q, Q for Quran, Quran মেনে চলে সবাই সুখ সাথে আসবে ভাবে।
R,
R, R for rose, রসগুলো রাতে হেসে ফুটে ওঠে মিষ্টি হেসে।
S.
S for ship. Ship আল্লাহর দয়া নিয়ে ছুটে চলে সাগর দিয়ে।
T.
T for tomato. Tomato আর তাজা ফল খেলে বাড়ে দেহের বল।
U.
U for umbrella. আমার চাই আমব্রেলা, বৃষ্টি নামছে এই বেলা।
V.
V for van. Van ছুটে। V for van. Van মানে মালগাড়ি। ভ্যান ছুটছে মাল নিয়ে, থামবে সেটা হাটে গিয়ে।
W.
W for watch. Watch দেখে, ওয়াচ অর্থ ঘড়ি। ওয়াচ দেখে সময় মতো সালাত পড়ো মমিন যত।
X.
X for জিবেক। জিবেক চলে সাগর জলে, খোকা চাই চালক হতে।
Y.
Y for yacht. Yacht মানে পালের জাহাজ। ইয়ট চলে তুফান চিরে, আসবে খোকা সাগর তীরে।
Z.
Z for zoo. জুয়ে ঘুরে মজা পায়, খাঁচারে ছুটতে নাই।
Rhymes of ABCD বলো দেখি।
Rhymes of ABC. সোনামণি পড়বে আজ ABCD, তারপর শিখবে সে EFGHIJKLM, শেখা করে শেষ।
N O.
NOPQR মনে রাখবে বেশ। STUV পড়বে খেলে এসে, WXYZ সকলে শেষে।
গুড। তো এ ছিল ওর মুখস্থ পড়াশোনার প্রস্তুতি। আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।